নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। মাত্র দশ সেকেন্ডে ভোটারের ভোটার তালিকার পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার পাঠিয়ে দিচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এর জন্য ভোটারকে কি করতে হবে জেনে নিন। প্রথমে একটি মোবাইল থেকে এস এম এস পাঠাতে হবে। এস এম এস পাঠাতে হবে উনিশশো পঞ্চাশ নাম্বারে। উনিশশো পঞ্চাশ নাম্বারে কি এস এম এস পাঠাবেন দেখুন। প্রথমে লিখতে হবে ক্যাপিটাল লেটারে ECI, তারপর একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে ভোটারের ভোটার কার্ডের নাম্বারটি লিখবেন ক্যাপিটাল লেটারে, তারপরে সেন্ডে ক্লিক করবেন। দেখুন, সাথে সাথেই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে ভোটারের পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার দিয়ে একটি এস এম এস পাঠিয়ে দিয়েছে। এস এম এসটি খোলা হলো। এইভাবে আপনারা অতি সহজেই এস এম এসের মাধ্যমে ভোটারের পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার বের করে নিতে পারবেন। ধন্যবাদ।